বর্তমান বাড়ির ছাদের অবস্থা, কোথাও বাকি নাই পাতা পড়ে ময়লা হতে। এই হলো এখানে এই ট্যাঙ্কিটা বসানোর জন্য ঠিক এই জায়গাটা গাঁথে উঠাবো। এবং এই যে এখানে দেখা যাচ্ছে পানির পাইপ উঠানো হয়েছে, এখানেই গাজী ট্যাঙ্কির ট্যাঙ্কটা বসানো হবে। অল্প একটু ছোট্ট করে একটা গাঁথনি দেবো এই জায়গা। এর জন্য অনেকগুলো মিস্ত্রির পিছনে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছি। এখন নিজে নিজে সিদ্ধান্ত নিছি যে আমিই করব কাজটা, এবং আমার সহধর্মিণী আছে, ও আমাকে ইনশাল্লাহ সহযোগিতা করবে। এখন ছাদের যে অবস্থা, কাজটা করার আগে ছাদটা আগে সুন্দর করে পরিষ্কার করা ছাড়া আর কোনো বুদ্ধি নেই। আসলে এত ময়লা দেখে আমার ভালো লাগতেছে না, এজন্য এখন আগে পরিষ্কার করব, তারপরে এখানে ট্যাঙ্কির কাজটা করব। তো আগে পরিষ্কার করি ইনশাল্লাহ, তারপরে কাজ শুরু করব। এখানে অবশ্য পানি, ইট, তারপরে নিচে সিমেন্ট রাখা আছে, সিমেন্টটা আনিনি, পরে আনবো। বালুগুলোর ভিতরে ময়লা, বালুগুলো চালবো, তারপরে কাজটা শুরু করব। তো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।